Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দিদিভাই ভালো নেই, কারণ আমার ছোটো সোনা না আবারও শরীর খারাপ, মানে আবারও জ্বর এসছে। এই কালকে আমি বড় ব্লগটা দিতে পারিনি, তার কারণ হলো ওই যে ছোট্ট সোনার খুব জ্বর এসেছিলো, তাই আমি এডিট করার সময় পাইনি। সারাদিন মানে কোল থেকে নামতেই চাইছিল না, এত জ্বর আসলে ভালো লাগে বলো? এই কদিন আগে জ্বর থেকে উঠলো, সত্যি ছেলেটা আমার বড্ড ভোগে। এত জ্বর আসলে কি করে হবে, এমনি এত রোগা হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, তারপরে আবার বারবার জ্বর আসছে। আর দিনে মানে চারবার করে জ্বরের ওষুধ খাওয়াতে হচ্ছে। এত জ্বর আসছে, যখন জ্বর আসছে না জ্বর একদম ঝেঁপে আসছে, কিছুতেই জ্বরটা নামছে না, কতক্ষণ পর জ্বর নামছে। কিছুদিন আগে ডাক্তার দেখিয়ে আসলাম বেশ জ্বরের জন্যই, তো আবার দেখো মানে এখনও এক মাস হয়নি আবার সেই জ্বর হচ্ছে, ভালো লাগে? তো তার জন্য কালকে বড় ব্লগটা দিতে পারিনি। তোমরা কমেন্ট করে বলেছো দিদি বড় ব্লগ দাওনি কেন আজকে, মানে কোনো রকমের একটা শর্ট ভিডিও কালকে মিনি ব্লগ একটা দিয়েছি খুব কষ্ট করে জানো। তাই এই ব্লগটা কিন্তু পরশু দিনকার ব্লগ, মানে কালকে আপলোড করার কথা ছিল, তো তাই কাল তো আর দিতে পারিনি, তাই আমি আজকেই ব্লগটা আপলোড করলাম। তো এই যে দেখো সারা রাত ঘুম হয়নি তো, তাই শরীরটা বড্ড খারাপ করছে, কিন্তু ঘুম না হলেও তো সকালবেলা কাজগুলো করতে হবে। আর বড় ছেলেটার স্কুল থাকে, তাই আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে হয়। আর ছেলেটা সারা রাত ঘুম হয়নি তো, তাই এখন ঘুমোচ্ছে। তাই আমি এই যে কাজগুলো সব করে নিচ্ছি, ঘরদোরগুলো ঝাড় দিলাম আর বাসনগুলো মেজে নিয়েছি, বাসন অনেকগুলোই ছিল। আমার রাতে ঘুম হয়নি তো, তাই বড্ড ঘুম পাচ্ছে, শরীরে একদম এনার্জি নেই, মনে হচ্ছে গিয়ে সব ফেলে রেখে ঘুমাই। কী করবো, ঘুমালে তো আর হবে না বলো, কাজগুলো করতে তো হবেই। আর অনেকটাই তাড়াতাড়ি উঠেছি, কিন্তু এখন যদি কাজ না করে ঘুমোতে যাই তাহলে আবার বেলা হয়ে যাবে, আরও কাজে দেরি হয়ে যাবে, তখন আর মাথাতে কাজ করবে না, মানে হুটোপাটা লেগে যাবে। তাই আমি যখনই উঠি না কেন এই যে কাজগুলো কমপ্লিট করেই নিলাম, আর শুয়ে কাজ নেই। তো যাই হোক, তারপরে এই যে ঘরদোর মুছলাম, মুছে দাঁতটা ব্রাশ করে নিলাম। আর গুবলু সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে, কারণ রাতে ঘুমায়নি তো, সারা রাত ঠায় কোলে নিয়ে বসেছিলাম জানো, এত শরীরটা খারাপ করছিল ছেলেটার। তারপরে মুখ ধোয়ার পর দেখছি গুটগুট করে হেঁটে হেঁটে মা মা করতে করতে বাইরে বেরিয়ে এলো, মানে আমার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছিলো, তারপরেই উঠেছে ঘুম থেকে। তারপরে এই যে গুবলু সোনা দুধটা নিয়ে এসে ফুটিয়ে ওকে খাইয়ে দিলাম। তারপর আর কি চাটা খেয়ে রান্নাঘরে ছুটতে হবে, কারণ রান্না বান্না তো করতেই হবে, তাই না বলো? বসে থাকলে তো আর হবে না। আর এত ঘুম পাচ্ছে, শরীরে একদম এনার্জি নেই। আর যাই বলো, রাত্রে ঘুম না হলে না সকালবেলা কেমন একটা শরীরটা ম্যাচ ম্যাচ করে। আর তারপরে আবার ছেলেটার কালকে জ্বর এসেছে, তখনই ঝড় হচ্ছিলো, প্রচণ্ড ঝড় উঠেছিল তখন। আবার কি জোরে একটা মানে মেঘ ডাকলো, এত ভয় পেয়ে গেছে ছেলেটা, মানে ছেলেটা কেন আমি শুদ্ধ চমকে গেছি পুরো, এত জোরে মেঘ ডাকলো কালকে, মনে হলো যেন কাছে পিঠে কোথায় বাজ পড়লো, এত জোরে ডাকলো। তারপরে আবার কারেন্ট চলে গেছিলো, আর ঝড় হওয়ার পরে একটু বৃষ্টি হলো ব্যাস, তারপরে আর মানে বৃষ্টিরও কোনো বালাই নাই আর ঝড়েরও কোনো সিন নেই। আবার ছেলেটাকে সে জ্বরের ওষুধ খাইয়েছিলাম, জ্বরটা কিছুক্ষণ পর ছাড়লো, আর কারেন্ট নেই, তাতে আবার আর কি ঘামা ঘামছে, এদিকে কারেন্ট নেই, কিছুতেই ছেলে ঘুমোয় না, মানে সারা রাত যে কী কষ্ট হয়েছে দুজন মিলে তো বলার মতন নয়। তো যাই হোক, সকালবেলা ছেলেটা ঘুমিয়েছে কারেন্ট আসার পর, কিন্তু আমি তো আর ঘুমোতে পারিনি, বড্ড শরীরটা খারাপ করছে, মনে হচ্ছে দূর সব ফেলে দিয়ে গিয়ে সাটপাট হয়ে ঘুমায়, কিন্তু উপায় তো আর নেই যে ঘুমোতে পারবো। ভাত বসাতে হবে, ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা আবার টাইমে পাবে না। আর আমার বর এখন পান্তা ভাতই খাচ্ছে, কারণ গরমের জ্বালায় না গরম ভাত খেতে পারে না, বড্ড কষ্ট হয়। আর এই যে দেখো সজনের শাক আনতে বলেছিলাম, পুরো ডালপালা গাছপালা একদম ভেঙে চুরে নিয়ে চলে এসেছে। এতগুলো শাক লাগবেও না, ফেলে দিতে হবে। আমার খুব ভালো লাগে সজনের শাক খেতে, কিন্তু এই শাক তো আর অন্য শাক না যে ফ্রিজে রেখে দেবো, আজকে কটা করবো আর কাল কটা করবো, কারণ সজনের শাক বলে মানে বাসি রাখতে নেই, সজনে শাকের নাকি জ্বর আসে, বাসি খেতে নেই নাকি জানি না আমি, সজনে শাক খেলে নাকি বলে বাসি খেলে জ্বর আসে, খাওয়ার নিয়ম নেই, ছোটোবেলা থেকেই শুনে আসছি। তাই যাই হোক, ওই কোনো রকম কচি কচি শাক কয়েকটা বেছে বেছে নিয়ে নেবো, দিয়ে বাকি সব ফেলে দেবো, কী আর করবো, অতগুলো শাক ফেলতেও মায়া লাগে, আমার বড্ড ভালো লাগে তো খেতে, তাই বলছি। তো যাই হোক, আমার বরমশাই ওই যে পান্তা ভাত খাবে তো, তাই ওর জন্য একটু আলু চচ্চড়ি বসিয়ে দিচ্ছি। আর এত কুচু কুচু আলু, তাই আর খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধই দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে বসিয়ে দেবো, অসুবিধা নেই, ওই খোসা ফেলে ফেলেই খেয়ে নেবে। অত খোসা ছাড়ানোর ধৈর্য নেই, এত কুচু কুচু আলু খোসা ছাড়াতে বিরক্ত লাগে, আবার দেরিও হয় জানো, এত কুচু কুচু আলু খোসা ছাড়াতে দেরি হয় না, তার জন্য খোসা শুদ্ধই দিয়ে দিলাম। আলু চচ্চড়ি হয়ে যাবে প্রেশার কুকারে, দিয়ে ভাতটা দিয়ে দেবো। আর ঘুম থেকে উঠে শুধু চা বিস্কিট খাই তো, কোন সকালে কোন ভোরে খাই তো, তাই বড্ড খিদে পেয়ে যায়, তাই চেঁচামেচি করে টাইমে ভাত না পেলে। তো যাই হোক, প্রেশার কুকারে ওই যে বসিয়ে দিলাম আলু চচ্চড়িটা। তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে, এই যে ডাঁটা কটাও রান্না করতে হবে আজকে। আর এগুলো কি বলো তো, এগুলো কিন্তু সজনে ডাঁটা নয়, এই ডাঁটাগুলো হলো নাজনে ডাঁটা। তোমরা আমার একটা ভিডিও আমি করেছিলাম যেটাতে নাজনে ডাঁটার তরকারি করেছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে নাজনে ডাঁটা আবার কি ডাঁটা, সজনে ডাঁটাই নাম শুনেছি, নাজনে ডাঁটা হয় জানো। নাজনে ডাঁটা না সব সময় পাওয়া যায়, আর সজনে ডাঁটা সব সময় পাওয়া যায় না। আর নাজনে ডাঁটা একটু মানে তিতকুটে ভাব থাকে, আর নাজনে ডাঁটার গাছের পাতা মানে শাক কিন্তু খায় না, আর এটা 12 মাসই পাওয়া যায়। আর সজনে ডাঁটা কিন্তু 12 মাস পাওয়া যায় না, একটা সিজন থাকে। তো যাই হোক, এই ডাঁটা এনেছে জেঠু, তো ডাঁটাগুলো শুধু করব, কারণ এই ডাঁটার মধ্যে আলু টালু দিলে না খেতে ভালো লাগে না, কারণ নাজনে ডাঁটা খুব একটা খেতে ভালো লাগে না, একটু কষ্টা কষ্টা তিতো তিতো ভাব থাকে, তাই সর্ষে দিয়ে একটু শুধু ঝাল বসিয়ে দিলাম। আর এই নাজনে ডাঁটা না বাড়িতে খুব একটা কেউ পছন্দও করে না, সবাই সজনে ডাঁটা টাটকা টাটকা খেতে ভালোবাসে, কিন্তু এই নাজনে ডাঁটা খুব একটা ভালো লাগে না। আমার শ্বশুরমশাই ভালোবাসে না, তারপরে আমার বর খেতে ভালোবাসে না, তো জেঠু খেতে ভালোবাসে, তাই অল্প করেই এনেছে, অল্পই বসিয়ে দিলাম, যে কটা এনেছে সে কটাই বসিয়ে দিলাম।
তারপরে এই যে শাকগুলো বেছে নিলাম। আর এইসব শাক বাছতে কিন্তু অনেক সময় লাগে। মা কটা বেছে দিয়ে গেছে, মানে ছেলেটার খিচুড়িটা আনতে গেছে, অঙ্গনওয়াড়ি খিচুড়িটা মা আনতে চায়, তো অনেকটাই দূরে। তো মা কয়েকটা বেছে দিয়ে গেছে, আমিও কয়েকটা বেছে নিলাম। ওই যে ডাঁটার তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, ওদিকে আমার শাকগুলোও বাছা হয়ে গেল, ডাঁটার তরকারিটাও এদিকে হয়ে গেল। আর শাকটা দেখো খুব কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। এই শাকটা কিন্তু মানে কমে না, যেমনি সব রকমের শাক সিদ্ধ করে নিলে বা ভাজার পর একটু টুটে গিয়ে একদম অল্প হয়ে যায় না, কিন্তু সজনের শাকটা না কমে না, যেমন শাক তেমনই থাকে, যতটা শাক ততটাই থাকে, মানে কমে না। কিন্তু আমার শাশুড়ি মা কী করে বলো তো, সজনের শাকে না একটু খাবার সোডা দিয়ে দেয়। খাবার সোডা দিলে শাকটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে যায় ঠিকই, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না। আমি কিন্তু দিই না, আমি যখন শাকটা না সিদ্ধ করি তখন একটু বেশি করে নুন দিয়ে দিই, তাহলে একটু বেশ নরম নরম হয়ে যায়, ওই শাকটা খেতে ভালো লাগে। কিন্তু খাবার সোডা দিলে না নরম হয় ঠিকই, কিন্তু খেতে স্বাদ হয় না। তো যাই হোক, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। শাকটা ভুলে গেছি, তা শুধু লঙ্কা দিয়ে ভেজে ফেলেছিলাম। দিয়ে তারপরে আবার ডবল করে নামালাম, নামিয়ে আবার রসুন দিয়ে ভাজলাম। রসুনটা দিতে ভুলে গেছি, তারপরে মনে পড়লো যে রসুন দিইনি, যা আবার রসুন দিয়ে ভাজলাম, কারণ রসুন না দিলে কিন্তু শাকে একদম বেকার লাগে খেতে। তাই রসুন দিয়ে একটু ভেজে নিলাম। আর একটা আম ছিল জানো, একটু আমের চাটনি করলে না খুব ভালো লাগে। আর এত আমের আকাল পড়েছে, বাজারে পর্যন্ত আম পাওয়া যাচ্ছে না। আর আম থাকলেও প্রচুর দাম, আম তো মানে ওঠেইনি, খুব কম হয়েছে আম, ফলনই হয়নি ভালো। একটাই আম ছিল, তো আমটা চাটনি করলাম একটু। একটু চাটনি করলে না বেশ ভাতটা খেতে ভালো লাগে, মানে ভাতের শেষে একটু চাটনি হলে খুব ভালো লাগে। আর আমার বড় ছেলে স্কুল থেকেও এসে গেছে 10:30টার সময়, 10:30টায় ছুটি হচ্ছে এখন। তো ওর জন্য একটা ডিম ভেজে দিলাম, ভাত খাবে। আর টক ডালটাও করে নিয়েছি। আর আজকে মানে কুচু কুচু আলুগুলো না বড় বড় করে, মানে গোটা কেটে এই পটল দিয়ে আলুর দমের মতন করে রান্না করব। অনেকগুলো রয়েছে তো আলু, আলু যেন শেষই হচ্ছে না, ছোটো আলুগুলো যতই খাচ্ছি শেষই যেন হচ্ছে না। তাই পটলগুলো দেখো আগে ভেজে নিলাম। আর আলুগুলো না প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখো মা কি সুন্দর ছাড়িয়ে দিয়েছে, সব গোটাই থাকবে, একটাও কাটিনি, খুবই ছোট তো তাই জন্য গোটা গোটাই থাকবে। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো দিয়ে ভালো করে ভেজে নিলাম। একটু জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কাও ফোড়ন দিয়েছি। দিয়ে মশলা একটু পেঁয়াজ বাটা, তারপরে আদা, জিরে, টমেটো বাটাও দিয়েছি একটু, দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। বেশ আলুর দমের মতন গোটা গোটা আলুর দম অনেকে খায় যেন, এরকম কুচু কুচু আলু, গোটা আলু ভালো লাগে খেতে। তো বেশ একটু মশলা দেবো, ওই মিট মশলা দেবো বা গরম মশলা হোক, গরম মশলাটা নেই বাড়িতে, মানে মিট মশলাটা আছে, মিট মশলাটা দেবো দিয়ে নামে। গরম মশলাটা না ওই এলাচের একটু গন্ধ থাকে তো, আমার বর এলাচের গন্ধ সহ্য করতে পারে না, তাই গরম মশলাটা আনেই না বাড়িতে। যদি বা আমি লুকিয়ে চুরিয়ে নিয়ে আসি, তো যদি তরকারিতে দিয়েছি ব্যাস সেই তরকারিটা খাবেই না, এলাচের গন্ধ মোটেই সহ্য করতে পারে না, কোনো তরকারিতে এলাচ দিতে দেবে না, তার জন্য এলাচ আর বাড়িতে আনিও না আর দিও না। তো দেখো বেশি কিছু রান্না করলাম না, ওই যে ওই পটল আলুর তরকারিটা করলাম, আর শাক ভাজা, টক ডাল, আর ওই ডাঁটার ঝালটা, ব্যাস। ওই শাক ভাজা দিয়েই আজকে আমার ভাত খাওয়া হয়ে যাবে। ওই আলু পটলের তরকারি খাওয়ার ইচ্ছা নেই আমার, খুব একটা ভালো লাগে না।
আমার বর বলছিল মাংস নেওয়ার জন্য, কিন্তু আমি মানা করলাম, আমার ভালো লাগছে না। বাবা আবার খেতে চায় না, মা খেতে চায় না, শুধু আমাদের জন্য ভালো লাগে না। ঘন ঘন মাংস খেতে আমার একটুও ভালো লাগে না। দুদিন অন্তর আমাদের বাড়িতে মাংস হয়, ভালো লাগে না খেতে রোজ রোজ। রোজ রোজ মাছ খাওয়া যায়, কিন্তু রোজ মাংস খেতে ভালো লাগে না। তাই আমার বরকে মানাই করলাম। ওই বলছিল যে বাবু ভাত খেতে পারবে না, মানে আমার বড় ছেলে ভাত খেতে পারবে না, তার জন্য মাংস নেওয়ার জন্য বলছিল। আবার তাতে আবার অনেকগুলো রান্না মানে কোটা হয়ে গেছে সবজিগুলো, তারপরে আবার মাংস রান্না করবো, আবার বেলা হয়ে যাবে, তাই সেই ভেবে আরও নিলাম না, নিতে মানা করলাম। তারপরে এই যে দেখো, সেই বললাম না এক বস্তা মানে রাজ্যের নোংরা আমার বড় ছেলে আমার ঘরে উপরের ঘরে নিয়ে এসে খেলা করবে, দিয়ে ওই জড়ো করে রেখে দেবে, সে সব আমি বস্তায় ভরে রেখেছিলাম। তো আমার বরকে বলেছি ফেলার জন্য, ওনার আর টাইমও হচ্ছে না, মনেও থাকছে না ফেলতে, তাই ভাবলাম থাক দরকার নেই, আমি নিজেই গিয়ে ফেলে দিয়ে আসি। তো আমি নিজে গিয়ে ওই বাইরে আমাদের যে নোংরা ফেলার জায়গাটা আছে ওখানে গিয়ে ফেলে দিয়ে এসে আমি চানটা করে নিলাম। আর জামা কাপড় তো এখন ছাদে মেলি না, ওই মোটা সোটা জামা কাপড় হলে পরে ছাদে গিয়ে মেলি, তা না হলে নিচেতেই মেলে দিই। দিয়ে জামা কাপড়গুলো যে বাইরের বারান্দার তারে মেলে দিলাম। আর একটা কথা জানো তো, এই আমার এই নতুন ফোনটা নেওয়ার পর থেকে না একটা জিনিস দেখছি খুব খুব রাগ ধরে যাচ্ছে আমার, জানো। এই ক্যামেরাটা না যখনই অন করি তখন ওই ঠোঁটের জায়গাটা না মানে পুরো লিপস্টিকের একটা ফিল্টার চলে আসে, কি বিরক্ত লাগে, কোনোভাবেই ঠিক করা যাচ্ছে না ওটা। পুরো ঠোঁটটা লাল লাগছে দেখো ওটা। কিন্তু আমি কিন্তু সবসময় লিপস্টিক দিই না, লিপস্টিক দিই না বলতে গেলে, ওই ফিল্টারের জন্য, ক্যামেরার ফিল্টারের জন্য ওরকম দেখাচ্ছে। তোমাদের বলবো বলে ভুলে যাই আমি, তোমরা হয়তো ভাববে যে দিদিভাই লিপস্টিক লাগিয়ে বসে থাকে সবসময়। আমি কিন্তু লিপস্টিক খুব কম দিই, কোথাও ঘুরতে টুরতে গেলে তখন দিই, তা না হলে কিন্তু দিই না। তো যাই হোক, তারপরে গুবলু সোনাকে খাইয়ে দিলাম, ওর খিদে খিদে পেয়ে গেছে, এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ অনেকক্ষণ উঠেছে সেই সকালে, তারপর সকালের দিকটা কিন্তু ঘুমোয়নি আর। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমরা খেতে বসলাম। আর দুপুরের খাবার যা যা হয়েছে, আমার বড় ছেলের একটাও মানে পছন্দের মতো নয়, ওর ভাত খেতে একটু ভালো লাগছে না, কারণ ও টক ডালটা খেতে ভালোবাসে, আর ওই চাটনি, ওই দুটো দিয়েই ভাত খাবে, চাটনি দিয়ে টক ডাল দিয়ে। প্রত্যেক দিন টক ডাল হলে ওর খুব ভালো হয়, আর রোজই হয় তাছাড়া। আর আমের চাটনিতে যতই চিনি দিই না কেন সে মানে এত টক লাগে, সত্যি খুব ভালো লাগে। একটু টক টক খেতে আমার খুব ভালো লাগে, টক জিনিসটা আমি খুব পছন্দ করি, আমার বড় ছেলেও ভীষণ পছন্দ করে টকটা। তো বেশ টক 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 করেই চাটনিটা করেছি, মানে খুব বেশি চিনি দিইনি, তাহলে খুব বেশি চিনি দিলে খুব বেশি মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগবে না, অল্প চিনি দিয়েছি তাহলে একটু টক থাকবে, তার জন্যে বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, খুব ভালো লাগলো দুপুরবেলা ভাতটা খেতে। তারপরে এই যে বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি, আর আমি কিন্তু ভাত টাত খেয়ে উঠেই কিন্তু বাসন ধুই না, ভাত খাওয়ার পর একটুখানি রেস্ট নিই, তারপরে ভিডিও এডিট করি, তারপরে খুব ঘুম পেয়ে যায়, প্রচণ্ড ঘুম পেয়ে যায়, থাকতেই পারি না। ওই এডিট করতে করতে এত ঘুম পায়, আবার কি করি জানো, ওই কানে হেডফোন দিয়ে বসে থাকি, তাহলে গান শুনতে শুনতে যদি ঘুমটা আটকায় আর কি, তাহলে কাটিং হয়ে যায়, আর বিকেলবেলা ভয়েসটা দিতে পারি। আর এত গরম করে বাবারে বাবা, কী কষ্ট হয় ভয়েস দিতে, তোমাদের তো বলি যে এত কষ্ট হয় ভয়েস দিতে, কী করব, ভয়েস তো দিতেই হবে। আর তারপরে আবার জানলা যদি খুলে ভয়েস দিই, আমাদের মানে সর্বক্ষণ রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, সে এত আওয়াজ হবে, তার জন্য জানলা দরজাগুলো দিয়েই ভয়েসটা দিতে হয়। আর তারপরে বাসন কোসনগুলো ধুলাম, ঘর দোরটা ঝাঁট দিলাম, দিয়ে যে আমার গুবলু সোনার জ্বর এসেছে আবার, মানে কালকে রাত্রে এসেছিলো, আবার সকালবেলায় জ্বর এসেছিলো, সকালে খাইয়েছি, আবার এই যে দেখো দুপুরবেলা আবার গাটা তাত হয়েছে, তাই ওকে ওষুধটা খাইয়ে দিলাম। মানে চারবার ওকে দিনে ওষুধ খাওয়াতেই হচ্ছে, এত জ্বর এসে গেছে। তো ওষুধটা খাইয়ে দিয়ে ওই যে একটু ঘুম পাড়ালাম। আর আজকে আর বাইরে বেরোতে দেবো না, কারণ খুব জ্বর এসছে তো, বাড়িতেই থাকবে আজকে আমার কাছে। তাই ওই যে ছোট্ট আমার সাথে প্রতিদিন বিকেলবেলা ঘুরতে যায় তো, আর ঘ্যান ঘ্যান করছে, যাবেও না, কোল থেকে নামতেই চাচ্ছে না, কাজই করতে দিচ্ছে না, ঘুমোচ্ছিলো বলে আমি বাসন কোসনগুলো ধুয়ে ঘর দোরগুলো ঝাঁট দিতে পারলাম। তা ওকে বেরু বেরু করতে দিইনি। এই যে আমার কাছে সন্ধ্যে সে বিকেল থেকে খেলা করছে। আর আমার গুবলু সোনা কাছে থাকলে আমি ভিডিও এডিটও করতে পারি না, আর ভয়েসও দিতে পারি না। খেলা করে তো, চেঁচামেচি করে, আর চেঁচামেচি করলে তো আর ভয়েস দিতে পারবো না, আর এডিটিং করতে দেয় না জানো। যখন ফোন নিয়ে এডিট করি তখন ফোনে বাড়ি মারে, লাথি মারে, চুলের মুঠি ধরে টানবে আমার, তাই জন্য আর হয় না। তো তাই জন্য আমি ভিডিওটা কালকে দিতে পারিনি, এই ব্যস্ত ছিলাম বলে ছোট্ট সোনাকে নিয়ে, তাই ভিডিওটা কালকে আমি এডিট করতে পারিনি বলে কাল আর দিতে পারিনি। তো তার জন্য সরি, কারণ তোমাদের আমি কথা দিয়েছিলাম যে রোজ আমি ব্লগ দেবো। তো যাই হোক কালকে দিতে পারিনি, আজকে দিয়ে দিলাম। তারপরে দেখো গুবলু সোনা বেশ খেলা করছে, মানে জ্বরটা ছেড়েছে তো অনেকক্ষণ পর জ্বরটা ছেড়েছে, তখন ওষুধ খাওয়ালাম, কতক্ষণ পর যে মানে 1 ঘন্টা পর জ্বরটা ছেড়েছে। তা বেশ খেলা করছে, মানে শরীরটা এখন সুস্থ হয়েছে। ছেলেপিলে এরম খেলা করবে তবে তো ভালো লাগবে বলো, ছেলেপিলে যদি জ্বর হয় ভালো লাগে, কার ভালো লাগে? মায়েদের বাবাদের কারোর ভালো লাগে? ছেলেপিলে খেলা করবে চোখের সামনে তবে তো ভালো লাগবে। এই দেখো আমার বড় ছেলে এখন কম্পিউটারে ওর পড়ার কাজ করছে, স্কুলের কাজ করছে। আর তারপরে এই যে দেখো প্রেশার কুকারে ডালিয়া বসালাম আজকে, মানে মাঝে মধ্যে ভাতও খাওয়াই, আর জ্বর এসেছে বলে আজকে ডালিয়াই বসালাম। ডালিয়াটা খুব একটা পছন্দ করছে না, এখন গরম পড়েছে তো ওর ভালো লাগে না খেতে, ভাতটাই ভালোবাসে খেতে। আবার ঠান্ডা লেগে জ্বর এসছে না কিসের থেকে জ্বর এসছে জানি না, ঠান্ডা কিন্তু নেই, নাক দিয়ে ঝরছে না, তো তার জন্য ভাবলাম দরকার নেই ভাত আজকে দেবো না, ওই ডালিয়াই বসিয়ে দিলাম। আর সন্ধেবেলা আমার এত কোমরে মাজার যন্ত্রণা করছিল বলে বোঝাতে পারবো না, রাত্রে ঘুম নেই, দুপুরবেলা ঘুমোতে পারিনি, তাতে আবার এত অস্বস্তিকর করছিল না, মানে হাত পা পায়ের নখ থেকে না মানে কোমর অবধি এত যন্ত্রণা করছিল সহ্য করার মতো না। তো আর এটা কিন্তু আমার ওই মাঝে মধ্যেই হয়, ওই অমাবস্যা পূর্ণিমা ধরে একটু বেশি হয়, আর তা না হলে হয় মাঝে মধ্যে, কিন্তু একটু বেশি হয় ওই অমাবস্যা পূর্ণিমাতে। বাতের ব্যথা না কিসের ব্যথা বলে সব জানি না আমি কিছু, কিন্তু খুব কষ্ট হয়, আমি হাঁটতেই পারছি না, আমার এত কষ্ট হচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে যা কষ্ট হয়েছে না, সে মানে যা আমার যা হয়েছে সে আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, এই দেখো ওই হট ব্যাগ নিয়ে একটুখানি স্যাঁক করলাম, স্যাঁক করলে মানে এত গরম করছে ঘরে, ওই স্যাঁক করছি এতটাই গরম, তো কি আরাম লাগছে, এত গরমকালে গরম গরম স্যাঁক করছি, প্রচণ্ড আরাম লাগছে। আসলে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা করছিল যে তার জন্য। তারপরে এই যে দেখো রাত্রে পান্তা ভাত আছে, রাত্রে আর ভাত খাবো না, ভাত করবো না, আমাদের তিনজনারই হয়ে যাবে, কারণ আমার বর তো ভাত খায় না আর বাবাও ভাত খায় না। তিনজনা বলতে চারজনা, মানে আমার জেঠু শ্বশুর আর আমার শাশুড়ি মা আর আমি আর আমার বড় ছেলে পান্তা ভাত খাবো। তো যা ভাত ছিল সকালে যা ভাত করেছি তাই ওই ভাতই ভাত থেকে গেছে। এমনিতেও জেঠু কিন্তু রাত্রে প্রত্যেক দিন পান্তা ভাতই খায়, আমি খাই মাঝে মাঝে, কিন্তু রোজ রোজ ভালো লাগে না খেতে। আর আমার বড় ছেলে তো রোজ হলে ভালোই হয়, ও ভীষণ ভালোবাসে পান্তা ভাত খেতে। তরকারি সেরকম কিছু ছিল না, তাই ডিমটা ভাজলাম, চারজনের চারটে ডিম ভাজলাম, ভেজে নিচে দিয়ে আসলাম। নিয়ে এসে এই যে আমাদেরও ভাত নিয়ে এসেছি, আর অল্প করে ভাতই নিয়ে এসেছি, কারণ অনেক দেরিতে মুড়ি খেয়েছি তো 8টা সাড়ে 8টার দিকে মুড়ি খেলাম, তাই খিদেই নেই একদম। না খেলেই নয়, তাই দুটো চারটে ভাত ওই কোনো রকম ডিম ভাজা দিয়ে খেলাম। আর তোমাদের দিদিভাইয়ের ভিডিও কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা like করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, কমেন্ট করে দিও একটা কিন্তু। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। চলো tata, bye bye, good night.